আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা ভালো না শরীর
কি হয়েছে? অসুস্থ?
এটা যাব না ওটা নিয়ে
আচ্ছা চাচি, আমি তো আপনার কাছে আইছি একটা কথা বলতে। কথা হয়েছে কি, আমার খুব অসুস্থ আমি, বুঝছেন? মানে আমার একশোটা টাকা লাগবে, আমি একটু ওষুধ কিনবো। তা আমার একশোটা টাকা কি দেওয়া যায়?
আমার কাছে আছে বাবা, আমি আরো চাচ্ছি দেয় আপনার কাছে।
না, আমার কাছে চাচ্ছেন ঠিক আছে, কিন্তু আমি আমারে যদি একটু উপকার হতো, মানে
রে বাবা আমার কাছে এই বুড়ি বাড়ি কাছে বাবা আমি
মানে এই যে আপনি সারাদিন মানে কত টাকা ইনকাম করেছেন?
এই যাই করে চাই ছাড়া দেওয়ার মধ্যে টাকা আছে না।
এই কাকি চা মানে কি শুধু চাউল?
হ্যাঁ,
ও, তাই এমনি টাকা পয়সা কেউ দিইনি?
তাই
দাঁড়ান, মানে ওই আপনার তাহলে ওই মূলত মানে একটা টাকা আপনার কাছে নেই আমার দেওয়ার মতো?
এই যাবো ওই যে দোকানে দোকানে তো চাই নিয়ে তাই যাচ্ছে।
ও, কাকা বাইসে আছে?
না।
ছেলে মেয়ে কি করে?
ওই ছেলে মেয়ে তো ওই একটু কিসেন বাতা দেয়।
কিচেন বাতা দেয়, তাই না?
হ্যাঁ।
ও, তাই এখন ঘটনা আছে কি, তাহলে আমারে পঞ্চাশটি টাকা দেন।
আরে বাবা আমার কাছে নেই।
এক টাকাও নাই?
আল্লাহর কি রে, আমি যদি খাই আর
ও আল্লাহর কি রে, এক টাকাও নাই।
এক টাকা।
ও, কি খাবেন আপনি? দোকানে তো আমি কিছু খাবো।
কি খাওয়াবো? তোমার কাছে তোমার কাছে যে টাকা
আপনি কি খাবেন? না, আমাকে টাকা নাই, তাহলে এই দোকানে তো আমি বাকি খাচ্ছি, খান, আসেন।
দাও, একটু বিস্কুট কিনে দাও।
কি খাবেন আপনি একটু দেখান। বিস্কুট খাবেন? ও আসেন আসেন, ও দেখাই দেন আপনি কি বিস্কুট খাবেন একটু দেখাই দেন।
বাবা দাম তো দাঁত নেই, খাতে যাই না।
তাহলে কি খাবেন?
ওই তো এই বিস্কুট হলে একটু খাতে যাই, ওই যে গোল্লা বিস্কুট দাও।
তো দেখাই দেন একটু বিস্কুটটা আপনার, আমি আন্দাজে কি বিস্কুট দেবো আপনার একটু দেখাই দেন। কাকা, উনারে এক প্লেট বিস্কুট দেন তো, উনি বলে খাতে পারে না। কোন দে? এই যে এই বিস্কুট, এ কি আপনি খাতে পারবেন? হ্যাঁ, এটা হলো বেকারির বিস্কুট, ভালো বিস্কুট। ও, তাই এই যে আপনার আমি একশো টাকা টাকা চালাম, আপনি দিলেন না।
বাবা আমার কাছে নেই। আর রান্না তুলে বাবা তোর ছুঁয়ে করছে।
না, আমি জানি যে আপনার কাছে টাকা নাই। আমি, আপনি হলো আমার মা, আপনি আমার মা জননী, আর মা জননী কখনো না খাই থাকবে, ছেলেরা চায় না।
তাই।
তা এখন আমি ঘটনা হলো কি, আমার কাছে টাকা থাকুক আর না থাকুক, আমি আপনার এই যে আপনি খাতে চাইছেন, আপনাকে আমি খাইছি, আপনি কি খুশি এই বিস্কুট পায়ে? আচ্ছা, তাহলে আপনি খায়েন, আর কোনো সময় মাঝে মধ্যে আমার সাথে দেখা হলে অবশ্যই আমি কিছু না কিছু কিনে দেবো আপনার। হ্যাঁ, আচ্ছা যান, তাই ভালো থাকেন।